আসসালামু আলাইকুম। মোর আইডি কার্ডটা ঠিক করে দাও, ঠিক হলে বয়স্কর ভাতা ফায়াম। বয়সের ভারে নুয়ে পড়া আব্দুল জলিলের বয়স পঁয়ষট্টি পেরিয়ে গেলেও ন্যাশনাল আইডি কার্ডে তার বয়স সাতত্রিশ বছর হওয়ায় সমাজসেবা অধিদপ্তরে বয়স্কর ভাতা তালিকা থেকে বাদ পড়েছেন। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এ নিয়ে চিন্তায় ভেঙে পড়েছেন কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় সাবেক ছিটমহল দাঁড়িয়ারচড়া মধ্য সমন্বয়টারি গ্রামের এই বৃদ্ধ। ক্ষণে ক্ষণে আইডি কার্ড দেখে কান্না জড়িত কণ্ঠে সবাইকে বলছে, মোর আইডি কার্ডটা ঠিক করে দাও বাহে, আইডি কার্ডটা ঠিক হলে মুই বয়স্কর ভাতা ফায়াম, সেই টাকা দিয়ে আমরা দুই স্বামী স্ত্রী ভালো করে চলতে পারবো। আব্দুল জলিলের শারীরিক অবস্থা এতই খারাপ যে একটু হাঁটলে বসলে দম নিতে হয়, মাঝে মাঝে নিজের স্ত্রীর সহযোগিতায় নিজে চলাফেরা করতে হয়। আব্দুল জলিল খোকার দুই ছেলে থাকলেও কোনোভাবে বড় ছেলের বাড়িতে জীবনযাপন করছেন তারা। এলাকাবাসী আব্দুল কালেক ও মকবুল মিয়া জানান, আব্দুল জলিলের কোনো সম্পত্তি নেই, কোনোভাবে বড় ছেলের বাড়িতে তার স্ত্রীকে নিয়ে জীবনযাপন করছেন। আগে বয়স্কর ভাতা তখন অনলাইনে ভেরিফাই ছিল না, কিন্তু ভেরিফাই হওয়ার পর আইডি কার্ডের ভুলের কারণে সেটি থেকে বাদ পড়েছে। দ্রুত এই আইডি কার্ডটি ঠিক করে বয়স্কর ভাতার ব্যবস্থা করে দিলে স্ত্রীকে নিয়ে সুন্দরভাবে চলতে পারবে। আব্দুল জলিল জানান, আমার বয়স পঁয়ষট্টির উপরে, কিন্তু আইডি কার্ডের বয়স ছয়ত্রিশ থেকে সাতত্রিশ, যার জন্য বয়স্কর ভাতা থেকে নাম বাদ পড়েছে। আমার কোনো জমি জমা নেই, কোনোভাবে স্ত্রীকে নিয়ে বড় ছেলের বাড়িতে আছি। মোর আইডি কার্ডটা ঠিক করে দাও বা হে, আইডি কার্ড ঠিক হলে মুই বয়স্কর ভাতা ফায়াম, সেই টাকা দিয়ে আমরা দুই স্বামী স্ত্রী ভালো করে চলতে পারবো। অন্যদিকে তার স্ত্রী জানান, বৃদ্ধ স্বামীকে নিয়ে খুবই কষ্টে আছি। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় সমন্বয় কমিটির দাঁড়িয়াছড়া ইউনিটের সভাপতি আলতাফ হোসেন জানান, আব্দুল জলিল খুবই গরিব মানুষ। ভোটার আইডিতে তার বয়স ছত্রিশ থেকে সাতত্রিশ হলেও বাস্তবে তার বয়স পঁয়ষট্টি বছরেরও বেশি। তাই আমি সরকারকে অনুরোধ জানাবো দ্রুত আইডি কার্ডটি ঠিক করে দেওয়ার জন্য। অনুরোধ জানাচ্ছি যাতে করে তিনি বয়স্কর ভাতা পান। এ ব্যাপারে ফুলবাড়ী উপজেলা নির্বাচন অফিসার মাহবুবা রহমান জানান, ভোটার হওয়ার সময় তিনি উনিশশো সাতচল্লিশ সালের একটি জন্ম নিবন্ধন কার্ড সাবমিট করেছিলেন, সেই কারণে তার বয়স সাতত্রিশ বছর হয়েছে। এখন আইডি কার্ডটি সংশোধনের জন্য জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করে আবেদন করলে বিষয়টি দেখা হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।